নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. শম্পার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার রান্নাঘরে পেয়ে যাবেন সাতশোটিরও বেশি বাঙালি, অবাঙালি, দেশি বিদেশি রান্নার সহজ recipe. শুধু ইউটিউবে গিয়ে সার্চ করুন shampa's kitchen, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশনটা ক্লিক করে অল অপশানটাকে সিলেক্ট করতে ভুলবেন না। তাহলেই আমার শেয়ার করা সমস্ত নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। তাহলে চলুন দেখে নিই আজকে আপনাদের জন্য কি recipe নিয়ে এসেছি আর সেটা কত সহজে তৈরি করছি।
আজকে তৈরি করে দেখাবো রাজকীয় স্বাদের malai patishapta recipe, যা একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। শীতের পিঠেপুলি উৎসব থেকে বাড়ির ছোট বড় যে কোনো অনুষ্ঠানে এই malai patishapta বানানো খুবই সহজ আর সকলের মনও জয় করে নেবে। চলুন তাহলে শুরু করি। সবার প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নেব হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো, দিয়ে দেব হাফ কাপ পরিমাণে সুজি, এর সঙ্গে অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণে ময়দা। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ, তবে আপনারা মিষ্টিটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। সব কিছুকে সামান্য মিশিয়ে নেব। তারপর অল্প অল্প দুধ অ্যাড করে পাটিসাপটার জন্য ব্যাটার তৈরি করব। প্রায় দু কাপ দুধ ব্যবহার করে আমি পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবারে আমি একটা হাতা নিয়ে নেব আর আপনাদের দেখিয়ে দেব পাটিসাপটার ব্যাটারের ঘনত্বটা কেমন হলো। মালাই পাটিসাপটার জন্য ঠিক এরকম ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। এবারে চলে যাব পরের স্টেপে। এবারে আমি একটা ছোট বাটির মধ্যে হাফ কাপ পরিমাণে উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব Saffron বা জাফরান বা কেশর। তারপর কেশরটাকে দুধের মধ্যে ভিজিয়ে রাখবো পনেরো মিনিট। এবারে এই কেশর মিশ্রিত দুধ আমি মালাই তৈরির সময় ব্যবহার করব। এবারে একটা প্যানের মধ্যে আমি নিয়ে নেব হাফ কাপ পরিমাণে ফুল ফ্যাট মিল্ক। তারপর হাই ফ্লেমে এটাকে আমি ফোটাতে শুরু করব। দুধটা যেই ফুটতে শুরু করবে ওর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণে কোরানো নারকেল। তারপর মিডিয়াম ফ্লেমে এটাকে নাড়তে নাড়তে রান্না করতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। তারপর আবারও মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে রান্না করতে হবে।
তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে রান্না করলাম। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব ওয়ান ফোর টিস্পুন এলাচের গুঁড়ো। তবে এটা এখনও রেডি হয়নি, আমাদের আরও কিছুক্ষণ নাড়তে নাড়তে এটাকে রান্না করতে হবে মিডিয়াম ফ্লেমে। আরও দু তিন মিনিট আমি মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করলাম। আমাদের মালাই পাটিসাপটার পুর একদম রেডি হয়ে গেছে। এবারে একটা অন্য পাত্রে আমি এটাকে নিয়ে নেব, তারপর চলে যাব পরের স্টেপে। এবারে আমরা মালাই পাটিসাপটার জন্য মালাই তৈরি করব। তার জন্য আমি একটা প্যানের মধ্যে নিয়ে নেব দুধ। আমি তিন কাপ পরিমাণে ফুল ফ্যাট মিল্ক এখানে নিয়ে নিলাম। এবারে আমি হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ দুধটাকে ফুটিয়ে নেব। দুধটা ফোটানোর সময় আমাদের নাড়তে নাড়তে দুধটাকে ফোটাতে হবে, যাতে কোনো মতেই দুধ নিচে না লেগে যায়। আর তিন কাপ দুধটাকে আমি ফুটিয়ে দু কাপ মতন করে নেব। দুধটাকে আমি বেশ কিছুটা ফুটিয়ে নিয়েছি, এটা তিন কাপ থেকে প্রায় দু কাপ হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি অ্যাড করে দেব সেই কেশর মিশ্রিত দুধ। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। এখানেও আপনারা মিষ্টিটা নিজেদের স্বাদ অনুসারে বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। তারপর আবারও দুধটাকে আমি মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট মতো জাল করে নেব। চিনি দেওয়ার পরে আরও পাঁচ মিনিট আমি এটাকে ফুটিয়ে নিলাম মিডিয়াম ফ্লেমে। এবারে আমি ফ্লেমটাকে একদম কমিয়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব গুঁড়ো দুধ। আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে গুঁড়ো দুধ এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে কিছুটা পরিমাণ উষ্ণ দুধের মধ্যে আলাদা করে গুঁড়ো দুধটাকে সম্পূর্ণ গুলে নিয়েও এর মধ্যে অ্যাড করতে পারেন। আমি দুটো দশ টাকা দামের আমুল স্প্রের প্যাকেট কেটে নিয়ে এখানে ওয়ান থার্ড কাপ দুধটা অ্যাড করলাম। এবারে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সম্পূর্ণ দুধের মধ্যে গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। গুঁড়ো দুধটা সম্পূর্ণ আমি দুধের মধ্যে মিশিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব ওয়ান ফোর টিস্পুন এলাচের গুঁড়ো। তারপর আরও দু তিন মিনিট এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নেব। মালাই পাটিসাপটার মালাই আমাদের একদম রেডি। এবারে আমরা চলে যাব ফাইনাল স্টেপে। এবারে আমি একটা প্যান খুব ভালো মতো গরম করে নিয়েছি। তারপর ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে আমি এর মধ্যে একটু ঘি ব্রাশ করে নেব। তারপর ঠিক মাঝখানে এক হাতা পরিমাণে ব্যাটার ঢেলে দেব। এবারে প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্যাটারটাকে ভালো মতো স্প্রেড করে নেব। তারপর এক মিনিটের জন্য ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি ঢাকা দিয়ে দেব। এক মিনিট হয়ে গেছে। এরপর এর সাইড দিয়ে আমি বসিয়ে দেব পুর। তারপর খুব সাবধানে একটা স্প্যাচুলা দিয়ে আমি এটাকে ফোল্ড করে দেব ঠিক এইভাবে।
ব্যাস, আমাদের patishapta রেডি হয়ে গেল। এইভাবে সম্পূর্ণ ব্যাটার দিয়ে আর তৈরি করে রাখা নারকেলের পুর ব্যবহার করে সবকটা patishapta তৈরি করে নেব। এই দেখুন patishaptaগুলো তৈরি হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে patishaptaগুলোকে সাজিয়ে নিয়েছি। এবারে এই patishaptaর ওপর দিয়ে ছড়িয়ে দেব তৈরি করে রাখা মালাই। এবারে এই মালাই patishaptaর ওপর দিয়ে আমি কিছুটা পরিমাণে পিস্তা আর আমন্ড কুচি ছড়িয়ে দিয়ে এটাকে গার্নিশ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই সহজে রাজকীয় স্বাদের মালাই patishapta। শীতের পিঠেপুলি উৎসব হোক বা বাড়ির ছোট বড় যে কোনো অনুষ্ঠানে এই malai patishapta সকলের মন জয় করে নেবে। এবারে আপনারাও চটপট বাড়িতে বানিয়ে ফেলুন।
তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই recipe আপনাদের কেমন লাগলো আমাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন recipe র সঙ্গে। নমস্কার।